প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। রেশমি খুবই অসহায়, কারণ রেশমির বাবা নেই, বাবা মারা গিয়েছে। তো বাবা জেলে ছিল, তো নৌকাতে মাছ ধরতে গিয়ে, ট্রলারে আর কি মাছ ধরতে গিয়ে ঝড়ের কবলে পড়ে ডুবে মারা যায়। তো রেশমির পরিবারে মা আছে, রেশমির ছোট একটা ভাই আছে, তো এই তিনজনের সংসার। তো রেশমির মা পরের বাসায় ঝির কাজ করতো, তো করে কিছু টাকা ইনকাম করেছিল, কিন্তু তার মা অসুস্থ হওয়াতে সব টাকা শেষ হয়ে যায়। তো এখন যে রেশমিকে টাকা খরচ পয়সা করে বিয়ে দিবে, সেই পরিস্থিতি তার বর্তমানে তাদের নেই। তো এই জন্য রেশমি এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় দায়িত্বশীল, যে নাকি টাকা পয়সা না, শুধু রেশমির ভালোবাসা বা স্ত্রীর যে ভালোবাসা সেটা চায় বা পেতে চায়, এমন একজন মানুষ পেলে রেশমি তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। রেশমি বেশি পড়াশোনা করেনি, রেশমি দেখতে মাশাআল্লাহ বেশি স্মার্ট আছে, কিন্তু পড়াশোনা না জানার কারণে তার ভালো ঘরেতে সম্বন্ধ আসে না, আর যারাও আসে তার অনেক টাকা দাবি করে বলে তার বিয়ে হচ্ছে না। তো এখন রেশমি বিবাহিত হোক বা বয়স্ক হোক, বিয়ে করতে রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।